আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আসলে তালাবাতে কাজ করি এবং কিভাবে কাজ করি সেটার উপর একটি ভিডিও বানানোর চেষ্টা করলাম, দেখুন কেমন হয়। এই রাবি রেস্টুরেন্ট থেকে একটু আগে আমার কাছে ষোলো দেড়হামের একটি অর্ডার আসছিল এবং অর্ডারটি রেডি হয়ে গেছে, পিক আপ করতে যাচ্ছি এবং অর্ডার আমি নিয়ে নিচ্ছি হাতে এবং অর্ডারটি এখন পিক আপ করব। পিক আপ করে নিয়েছি এবং হেঁটে হেঁটে আমার মোটর সাইকেলের কাছে যাচ্ছি। আমার মোটর সাইকেল ওইদিকে পার্কিং করে আসছিলাম এবং ওই দেখা যাচ্ছে আমার বাইক ওইখানে পার্কিং করা। এখন রাস্তা পার হতে হবে, গাড়ি আসতেছে। যাই হোক, রাস্তা পার হয়ে গেলাম এবং খাবারগুলো বক্সের ভিতরে রেখে দিব এবং আস্তে আস্তে গাড়ির উপরে উঠে প্রথমেই হেলমেটটা লাগিয়ে নিতে হবে, না হলে তিন হাজার দিরহাম ফাইন। এবং দুবাইতে গাড়ি চালানোর জন্য ভেরি ইম্পর্টেন্ট হেলমেট লাগাতেই হবে, না হলে সমস্যা। যারা দুবাই বসবাস করেন তারা জানেন হয়তো। রেস্টুরেন্ট থেকে অর্ডারটি নেওয়ার পর পিক আপ করতে ভুলে গিয়েছিলাম, এখন অর্ডারটি পিক আপ করলাম এবং এখন কাস্টমারের কাছে যাওয়ার জন্য লোকেশন দেখতেছি কতটুকু দূরে। এখান থেকে দেখাচ্ছে প্রায় বিশ কিলোমিটার, যেহেতু অর্ডারটি ষোলো টাকার তাই একটু দূরে। গাড়ি চালাইতে চালাইতে একটি সিগন্যালে আসলাম, সিগন্যাল কিছু সময়ের জন্য অফ রয়েছে এবং একটি নাইজেরিয়ান একটি ছেলের সাথে দেখা হয়েছে। সে বলতেছে অর্ডারটি কোথায় নিয়ে যাব না যাব সে বিষয়ে নিয়ে একটু কথা বললাম। তারপর কাস্টমারের লোকেশনে চলে আসলাম। প্রথমেই বলি সরি, কিভাবে আসলাম দেখাতে পারিনি একটু সমস্যার কারণে। লোকেশন লেখা ছিল থার্টি সেভেন বিল্ডিং, এটা হচ্ছে থার্টি সেভেন। চলে আসলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে বালু বা রমল অনেকগুলো। এটা হচ্ছে কৃত্রিমভাবে একটি নদী বানাবে, ওই পাশেও বিল্ডিং থাকবে, এই পাশেও বিল্ডিং থাকবে, এই সিস্টেমে একটি নদী বানাবে আর কি কৃত্রিমভাবে। আচ্ছা যাই হোক আমি আচ্ছা যাই হোক জলদি করে কাস্টমারের অর্ডারটি দিয়ে দিই এবং এখানে এন্ট্রি হতে হবে। এন্ট্রি হওয়ার পর এখানে এন্ট্রি হতে হলে আইডি দিতে হয়, মোবাইল নাম্বার দিতে হয়। আচ্ছা যাই হোক, আমি সিক্স ফ্লোরে যাব এবং লিফটের জন্য অপেক্ষা করতেছি। সিক্স ফ্লোরে দাবাই, লিফটে কেউ নেই আপাতত, আমি একলাই। এবং রুম নাম্বার হচ্ছে সিক্স টু জিরো। ট্রাই করলাম নিজেকে দেখার জন্য আসলে কেমন দেখা যায়। দেখতে দেখতে সিক্স ফ্লোরে চলে আসছি কাস্টমারকে অর্ডার দেওয়ার জন্য এবং লিফট ওপেন হয়ে যাচ্ছে। যাই হোক, জলদি করে কাস্টমারকে অর্ডারটা দিয়ে দেওয়াই ভালো। উপরে তো চলে আসলাম, এখন দেখি রুম কোন দিকে। আমার রুম হচ্ছে six two zero apartment number এবং এদিকে হচ্ছে অ্যাপার্টমেন্ট বা রুম নাম্বার।
আস্তে আস্তে যাই এবং কাস্টমারকে তো আর ভিডিও করা যাবে না, এটা রুলসের বাইরে। তো কাস্টমারকে কলিং বেল চাপ দিয়ে অর্ডারটি দিয়ে কাস্টমারকে আবার আপনাদের সামনে আসতেছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। কেমন লাগছে ভিডিওটি জানাবেন। ধন্যবাদ।